আর নিয়ে আসুন আপনার বাড়ির ছোটদের। তার কারণ এই শিশু মেলায় রয়েছে ছোটদের আনন্দ উপভোগ করার জন্য একাধিক উপকরণ। পরিবারের সকলকে নিয়ে চলে আসুন এই মেলায়। শীতের আমেজ গায়ে মেখে উপভোগ করুন এই মেলাকে। পরিবারের সকলকে নিয়ে আজই চলে আসুন এই শিশু মেলায়। আপনাদের সকলের ঐকান্তিক
থাকছে বেবি দোলনা, মেদিনীপুরের আচার, মণিহারি দোকান এবং বিভিন্ন খাবারের দোকান।
এছাড়াও সকলকে নিয়ে আজই চলে আসুন এই শিশু মেলায়। আপনাদের সকলের ঐকান্তিক উপস্থিতি এই
হ্যাঁ, থালিতে, হ্যাঁ, হ্যাঁ, সবাই।
হ্যাঁ?
শুক্রবার থেকে স্থান সুভাষ উদ্যান।
খাদ্যরসিক বাঙালিদের জন্য থাকছে শীতের পিঠে পুলি। এছাড়াও থাকছে ইলিশ, ফুচকা, ভেলপুরি সহ বিভিন্ন ধরনের খাবারের স্টল।
আরে,
শিশু মেলা, শিশু মেলা।
5ই ডিসেম্বর।
পরিবারের সকলকে নিয়ে চলে আসুন এই মেলায়। শীতের আমেজ গায়ে মেখে উপভোগ করুন এই মেলাকে। পরিবারের সকলকে নিয়ে আজই চলে আসুন এই শিশু মেলায়। আপনাদের সকলের উপস্থিতিতে এই শিশু মেলার আমন্ত্রণ করে। তাই সবার আশায় এই শিশু মেলায় রয়েছে ছোটদের আনন্দ উপভোগ করার জন্য এক
দেখি টুপিটা খুলে দে, ঘাম বসবে মাথায়।
হারিয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে চাই শুধু হারিয়ে যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না।
রোড, বিরাটি, কলকাতা 51, ওয়ার্ড নাম্বার 14, ৫ই ডিসেম্বর 2025 শুক্রবার থেকে স্থান।
একটু হাতে পাউডার নিয়ে এটা নিয়ে পুরো নেমে চলে আসবে। তোমার সমস্যা এটা, আমি এটা সলিউশন করে দিই। জাস্ট হাতে পাউডার লাগিয়ে এটার মধ্যে লাগিয়ে নেবে, পুরো নেমে আসবে একদম। হ্যাঁ, লাগাচ্ছি, ওর সময় পাইনি, 4টে থেকে চলছে।
দাদা, নাকের রিং আছে?
রক্ষিত। আমার হ্যান্ডমেড জুয়েলারির বিজনেস, আমার কালেকশন নাম হচ্ছে সোনাঝুরি কালেকশন। আপনারা সবাই জানেন হ্যান্ডমেড জুয়েলারি, আমরা সবাই জানি শান্তিনিকেতনের বিখ্যাত জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি। তারই একটা ছোট্ট স্টল আমি দিয়েছি এই মেলায়, বিরাটি সুভাষ উদ্যান মাঠে শিশু মেলা 2025-এ ডিসেম্বর মাসে। আজকে 5 তারিখ থেকে এই মেলাটা শুরু হলো, আপ টু থাকছে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। সময় বিকাল 5টা থেকে রাত 10টা অবধি। স্টার্টিং প্রাইস হচ্ছে 10 টাকা থেকে শুরু হচ্ছে, রিজনেবল প্রাইসে সবাই নিতে পারবে হ্যান্ডমেড জুয়েলারি, নিজের কাস্টমাইজেশন করে নিতে পারবে। হাতের চুড়ি 10 টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু 200 টাকা 250 টাকা অবধি আমার মালের দাম। এই কানের দুলগুলো আছে সব 30 টাকা করে, 60 টাকা করে। এই গলার হারগুলো আছে সব 200 টাকা করে, ঠিক আছে। এই যে মাথার বোহো বলুন, এই যে বোহো, এগুলো সব 200 টাকা করে। এই যে কানের দুল 50 টাকা করে, ঠিক আছে। এই ছোট ছোট চুড়ি, ছোট ছোট জিনিসপত্র, ছোট ছোট কানের সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে আছে আজকাল ইউনিক ডিজাইনের জুয়েলারি, তারপর মাথার গার্ডার, বোহো, সমস্ত কিছু পেয়ে যাবে আমার কাছে, ঠিক আছে।
বিরাটি শিশু মেলা থেকে বলছি। এটা অ্যাকচুয়ালি 5 তারিখ, মানে আজকে আমাদের স্টার্টিং। এখানে বিভিন্ন ধরনের, এটা অ্যাকচুয়ালি এক্সিবিশন। এটা প্রায় গত 8-10 বছর থেকে এই মেলাটা চলছে। আমার যেটা রয়েছে সেটা হলো গোল্ড প্লেটেড জুয়েলারি। জুয়েলারি এখানে আমার স্টার্টিং প্রাইস আছে গোল্ড প্লেটেড 400 থেকে শুরু। আর সব ধরনের মানে শাখা পলা সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে, যেটা কোনো শোরুম থেকে, আমার শোরুমের জিনিস আমাদের জিনিসের কোয়ালিটি প্রায় সেম, কিন্তু প্রোডাক্ট ভীষণ ভালো। দর্শকদের বলবো একবার মেলা ঘুরে যান, মেলায় সমস্ত কিছু আপনারা পাচ্ছেন, ঠিক আছে। আর আপনারা আসবেন, আপনাদের সহযোগিতাই আমাদের কাম্য। Thank you.
বাজার থেকে আমি বলছি, এটা হলো শিশু মেলা, বিরাটি শিশু মেলা উৎসব। তা এখানে আমার ফার্স্ট টাইম আসা এবং আমাদের কাউন্টারে রয়েছে টোটালটাই রয়েছে উইন্টার কালেকশন এবং আমাদের স্টার্টিং রয়েছে 99 থেকে স্টার্টিং আছে এই, এবং 199, 299 সব ধরনের সব রকমের আইটেম তোমরা পেয়ে যাবে। তাই সবার উদ্দেশ্যে বলবো, সবাই তোমরা আসো, আমার স্টলটা ভিজিট করো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই মেলায় এছাড়াও রয়েছে অনেক ধরনের নতুন নতুন কালেকশন রয়েছে, গেমস রয়েছে, বইয়ের দোকান রয়েছে, জুয়েলারি রয়েছে, সব ধরনের কালেকশন আছে। তাই তোমাদেরকে সবাইকে বলবো, যারা যারা মানে আমার বন্ধুরা রয়েছে সবাইকে বলবো, তোমরা সবাই একবার হলেও অন্তত এই বিরাটি শিশু মেলাতে অবশ্যই একবার তোমরা ভিজিট করো। আজকের মতো নমস্কার। আজ থেকে মেলাটা শুরু হয়েছে 5ই ডিসেম্বর থেকে এক মাস ব্যাপী এটা মেলাটা চলবে, তাই তোমাদের অনেকটা সময় তোমরা হাতে পেয়ে যাচ্ছ। যেদিন তোমরা সময় পাবে অবশ্যই এই এক মাসের মধ্যে তোমরা অবশ্যই এই মেলাটা কিন্তু তোমরা ভিজিট করো। আর আমার বারবার বলে রাখি, আমার দোকানের স্টলের নাম হচ্ছে ডিসকাউন্ট বাজার, এবং আমার দোকানে কিন্তু সম্পূর্ণটাই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। 99 থেকে স্টার্টিং হচ্ছে।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।